ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, হে মানুষ সম্প্রদায়, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমাদের প্রভুকে ভয় করো। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, তোমরা কি করো? রমাদানুল মুবারক মাসে রোজাগুলো ফরজ করা হয়েছে তোমাদের উপরে, রমজানের রোজা ফরজ, তোমরা রমজানের রোজাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করো। রমাদানুল মুবারক মাসের রোজাগুলো তোমরা পালন করো। তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ রমজানের রোজা ফরজ করে দিয়েছিলাম। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন উনত্রিশ অথবা ত্রিশটা রোজা ফরজ রোজা রেখেছেন, উম্মতের উপরেও রাখা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন রমাদানুল মুবারক মাস শুক্রবারই দিন জুমার সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন মিম্বরের উপরে প্রথম সিঁড়ির মধ্যে পা মোবারক রাখলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সিঁড়ির প্রথম ধাপে যখন পা মোবারক রাখলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কান মুবারকের মধ্যে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, আমি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিকট প্রেরণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ওই সমস্ত আপনার উম্মতগুলো ধ্বংসগ্রস্ত হোক, ক্ষতিগ্রস্ত হোক, খাসিরাতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটা তাদের জন্য ক্ষতিগ্রস্ত। যে সমস্ত মানুষ রমাদানুল মুবারক মাস একটি মাস পাইল আর পাওয়ার পরে তার পিছনের গুনাহ ক্ষমা করাইতে পারলো না, মাফ করাইতে পারলো না, ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হইয়া যায়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বইলা দিলেন আমিন। এরকম ভাবে আল্লাহর নবী যখন দ্বিতীয় সিঁড়ির মধ্যে ধাপে পা মোবারক রাখলেন, দ্বিতীয় সিঁড়িতে ওঠার পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর হাবিবের কান মোবারক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ওই সমস্ত মানুষগুলো ধ্বংস হইয়া যাক, যে সমস্ত মানুষগুলো আপনার পবিত্র নাম মোবারক শুনলো আর শোনার পরেও তারা দুরূদ শরীফ পাঠ করলো না, তারাও ধ্বংস হইয়া যাক। আল্লাহর হাবিব বইলা দিলেন আমিন। তিন নাম্বার সিঁড়িতে আল্লাহর হাবিব যখন পা মোবারক রাখলেন, আল্লাহর হাবিবের কান মোবারকের মাঝে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার ওই সমস্ত উম্মতগুলো ধ্বংস হইয়া যাক, যে সমস্ত উম্মতগুলো তাদের বৃদ্ধ পিতামাতারে পাইল, বার্ধক্য অগণিত হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন কি, তাদের খেদমত করতে পারলো না, জান্নাত হাসিল করতে পারলো না, তারাও ধ্বংস হইয়া যাক। আল্লাহর হাবিব বলে দিলেন আমিন। এরকম ভাবে জিবরিল আলাইহিস সালাতু সালাম তিন গুরু মানুষের জন্য বদদুয়া করলেন, রহমাতুল লিল আলামিন আমিন বলে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিলেন। এই জন্য আল্লাহর হাবিব রমাদানুল মুবারক মাস বড় পূত পবিত্র একটি মাস, যে মাসের আউয়ালের দিক দিয়ে রয়েছে রহমত, মাঝখানে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন মাগফিরাত, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের শেষের দিকে রেখে দিয়েছেন নাজাত, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদানুল মুবারক মাসকে।